ফের আরো একবার জটিল অস্ত্রোপচারে সাফল্য পেল Sterling Hospital sodpur। তীব্র পেটে ব্যথা এবং গলব্লাডারে পাথর নিয়ে গত 2রা মে sodpur Sterling হসপিটালে ভর্তি হয়েছিল বছর 53-র ব্যারাকপুরের বাসিন্দা চন্দ্রা ঘোষ। অপারেশন করতে গিয়ে দেখা যায় তার হার্ট রেট যথেষ্ট বেশি। বিশেষ অভিজ্ঞতা সম্পন্ন চিকিৎসকদের একটি মেডিকেল বোর্ড গঠন করা হয়। তারপর টেম্পোরারি পেসমেকার বসানো হয় চন্দ্রা ঘোষের শরীরে। তারপর তার অপারেশন করা হয়। যথেষ্ট সময় সাপেক্ষ এবং খুব সহজেই সফল হয় sodpur Sterling Hospital. এখন তিনি সম্পূর্ণ সুস্থ, আজ বাড়ি ফিরবেন। বাড়ির লোক যথেষ্টই আপ্লুত হাসপাতালের পরিষেবা নিয়ে এবং সুস্থ হয়ে চন্দ্রা ঘোষ তিনি জানান,
আমি ভর্তি হয়েছিলাম, গলব্লাডার স্টোন আছে আমার, সেটা অপারেশন করার জন্যই ভর্তি হয়েছিলাম। এমনি সুগার ছিল।
সেখান থেকে কি জানতে পারলেন ভর্তি হওয়ার পর যে আপনার
গলব্লাডার স্টোনটা আছে আগেই ধরা পড়েছিল। ভালোই সহযোগিতা করেছে, সবার ব্যবহার খুব ভালো, আর ওদের দেখাশোনাও খুব ভালো, ওরা খুব ভালো, সবাই খুব ভালোভাবেই।
পেশেন্ট 2 তারিখে ভর্তি হয়েছে। পেশেন্টের সমস্যা হচ্ছিল, গলব্লাডারের পেন ছিল, অ্যাবডোমিনাল পেন ছিল, পেশেন্টের একটা ভমিটিং টেন্ডেন্সি ছিল, একটা রেসপিরেটরি স্লাইড, একটা রেসপিরেটরি প্রবলেম ছিল। এগুলো নিয়েই পেশেন্ট ভর্তি হয়েছে। ও তো খুব সুন্দরভাবে, যেটা আশা করা যায় না, সাথে সাথেই খুব সুন্দরভাবে আমাদেরকে অ্যাসিস্ট করেছে এখানকার হসপিটাল ম্যানেজমেন্ট থেকে শুরু করে হসপিটালে যত স্টাফ আছে, ক্লারিক্যাল স্টাফ, রিসেপশনের staff, according to procedure, hospital protocol যেভাবে মেনটেন করা উচিত তার থেকেও অনেক বেশি অ্যাটেনশন সহ মেনটেন করেছেন ওরা। প্রত্যেকটা স্টেজেই আমরা ভালো এ পেয়েছি।
এই জটিল অস্ত্রোপচারে স্টার্লিং হসপিটালের চিকিৎসক ডক্টর সোম বলেন,
হ্যাঁ, উনি যখন আমাদের sodpur বিটি রোডের স্টার্লিং হসপিটালে আসেন, পেটে ব্যথা নিয়ে আসেন, কিন্তু আমরা দেখতে পাই যে ওনার একটা ব্লাড সুগারের সমস্যা আছে, ব্লাড প্রেশারের সমস্যা রয়েছে, ওনার হার্টের গতি সম্পর্কিত একটা সমস্যা ছিল। হার্টের গতি ওনার যেটা আমাদের স্বাভাবিকভাবে হওয়ার কথা তার চেয়ে কিছুটা কম ছিল এবং ওঠাপড়াও করছিল। সাথে আমরা পরীক্ষার মাধ্যমে জানতে পারি যে ওনার গলব্লাডারে স্টোন রয়েছে, যেটা আপনারা জানেন যে অপারেশন ছাড়া আর কোনোভাবেই সেটার চিকিৎসা সম্ভব নয়। কিন্তু উনি যে অবস্থায় এসেছিলেন সেখানে অপারেশন করার সুযোগ আমাদের ছিল না। তখন সার্জেন, কার্ডিওলজিস্ট এবং আমরা সবাই মিলে একটা টিম তৈরি করি এবং টিম করার মাধ্যমে প্রথমে ওনার ব্লাড সুগার এবং ব্লাড প্রেশারকে নিয়ন্ত্রণে আনার ব্যবস্থা করা হয়। ওনার যে হার্ট রেট সম্পর্কিত, হৃদয়ের গতি সম্পর্কিত যে সমস্যা ছিল সেটাকে ম্যানেজ করার চেষ্টা করা হয় এবং টেম্পোরারি পেসমেকার বসিয়ে ওটিকে সম্পন্ন করা হয়। আজকে আপনারা যেটা দেখতে পাচ্ছেন, উনি ওটি তো করার পরে রয়েছেন, ভীষণভাবে স্টেবল রয়েছেন। ওনার এখন রক্তচাপ, ব্লাড সুগার সবই কন্ট্রোলে রয়েছে এবং সার্বিকভাবে উনি খুবই ভালো আছেন।
শ্রেয়াদের রিপোর্ট, news Banga time.